السلام عليكم ورحمة الله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد برشم الله سبحانه وتعالى تاريخ حبيب محمد رسول الله সল্লাহ সাল্লামের উপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক আমরা বলি আল্লাহ আমিন প্রিয় রাসুল এ অনুষ্ঠানের আজ প্রথম পর্বে আমরা রসুলল্লাহ সল্লাহ সাল্লামকে জানব একটু একটু করে আমরা পৃথিবীর বুকে কত না স্থানের খবর বাড়িতে বসে পেয়ে যাই কত না নায়ক নায়িকা গায়ক গায়িকার সমস্ত তথ্য যেন আমাদের মগজে গজগজ করে তবে দুঃখের বিষয় কি জানেন যে আমরা অনেকেই আমাদের প্রিয় রাসুল যিনি সমস্ত নবীদের ইমাম যিনি জান্নাতে প্রথম প্রবেশকারী যিনি আল্লাহ সোবানার মনোনীত সমস্ত বান্দাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনি কেয়ামতের মাঠে আমাদের জন্য দাঁড়িয়ে থাকবেন হাউজে কাউসারে পানি পান করানোর জন্য সেই মোহাম্মদ রসুল সল্লি সাল্লাম সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষই জানি না আসল না একটু সময় করে অল্প অল্প করে আমরা মোহাম্মদ রসুলুল্লাহ সল্লাহাম সম্পর্কে জানি আজ প্রথম পর্ব রসুল্লাহ সল্লাহসাল্লাম তিনি মক্কানগরীতে নয় রবিল আওয়াল যদিও এই বিভিন্ন ঐতিহাসিকগণ এই ডেটটা নিয়ে মতানক্য করেছেন কেউ বলেছেন দুই রবিল আওয়াল কেউ বলেছেন বারো রবিল আওয়াল আবার কেউ বলেছেন নয়ই রবিল আওয়াল তবে বেশিরভাগ ঐতিহাসিকগণ এটাতেই সাপোর্ট করেছেন যে রসুল্লাহস্লামের জন্ম নয় রবিল আওয়াল শুভে সাদিকে রসুল্লাহ সাল্লাহাম নিজে মুখে বলেছেন যে আমার মা যখন আমাকে জন্ম দেন তখন আমার জন্মের সাথে সাথে একটা আলোকবর্তিকা তথা একটা নূর এই আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ে এমন কি এই নূর একেবারে বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে যা আমরা সই হাদিস দ্বারা বুঝতে পারি মোট কথা রসোল্লা সাল্লামের সাথে সাথে আল্লাহ সোভারাত তার জমিনে এক নূরকে প্রেরণ করেন আর এই নূর সাম দেশের রাজপ্রাসাদসমূহকে আলোতে ভরিয়ে ফেলে রসোল্লা সাল্লাহ সাল্লামের জন্ম আল্লাহর জমিনে হয়ে গেল জন্মের সাথে সাথে মা আমিনা খবর দিলেন রসল্লা সাল্লাহামের দাদা আব্দুল মোত্তালিবকে তিনি আনন্দের অতিশয্যে রসুল্লাহ সাল্লাহ স্লামকে কোলের মধ্যে তুলে নিয়ে বাইতুল হারাম তথা কাবা চত্বরে গিয়ে অশ্রু সজল চোখ নিয়ে আনন্দের অশ্রু চোখে নিয়ে রসুল্লা সাল্লা সাল্লামের দিকে তাকিয়েছিলেন আর আল্লাহ তাল শুক্রিয়া আদায় করছিলেন তিনি আনন্দে যেন কেঁদে ফেলবেন তার পরিস্থিতি এমন ঠিক তারপরে তিনি মনে মনে স্থির করলেন এর নাম আমি রাখব মোহাম্মদ আমরা বলি সাল্লু আলী ওসাল্লাম রসোল্লা সাল্লা সাল্লাম এর আরতদের নিয়ম মতে সাত দিনে তার খাতনা করানো হলো খাতনা করানোর পর আব্দুল মুতালিব খুঁজতে লাগলেন যে একটা ভালো মহিলা যে রসুল্লাহ সাল্লা দুধ পান করার এটা ছিল আরব আরবদের একটা ট্র্যাডিশন যদিচ রসুল্লা সাল্লাহ সাল্লামকে প্রথম যিনি দুধ পান করিয়েছিলেন তিনি হলেন আবুল আহবের দাসী সোয়াইবা এরপরে আব্দুল মুিব একজন মহিলাকে খুঁজতে লাগলেন যারাতে রসোল্লা সাল্লাহ সাল্লামকে অর্পণ করা যায় এবং তিনি তাকে দুধ পান করিয়ে সুষ্ঠ হিষ্ট পুষ্ট করে গড়ে তুলবেন তো এর যাকে দেওয়া হয় রসুল্লা সাল্লা সাল্লামের দায়িত্ব তিনি হচ্ছেন হালিমা কে না জানি না আমরা এই নামটা আমরা সবাই জানি হালিমার হাতে আব্দুল মুতালিব রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে অর্পণ করেন এবং তিনি নিয়ে গিয়ে তাকে দুধ পান করিয়ে বড় করতে লাগেন তবে হালিমাতুসাদিয়া সাদিয়া রসুল্লাহ সাল্লামকে যখন নিচ্ছিলেন সেই সময়ের ঘটনা নিজে তিনি বর্ণনা করেন ইবনুল ইসাহাকের বর্ণনায় হালিমা তিনি তার এলাকা থেকে মক্কার দিকে রওনা দেন বনু সাদ নামের এক গোত্রের বেশ কিছু মহিলার সাথে হালিমা যখন তার এলাকা থেকে রওনা দেন মক্কা অভিমুখে তখন তার সাথে ছিল তার সদ্যজাত সন্তান এবং তার স্বামী তিনারা যে কাফেলাটিতে চলছিলেন সে কাফেলার ছিল অনেক বড় অনেক মহিলারা ছিল কেননা সেই সময় ট্র্যাডিশান এটাই ছিল যে সদ্যজাত কোনো বাচ্চাকে যদি দুধ পান করিয়ে বড় করে দেওয়া যায় তাহলে তাদের পিতামাতার কাছ থেকে অনেক সম্মানই পাওয়া যায় অর্থাৎ অনেক অর্থ পাওয়া যেত হাদিয়া উপঢৌকন পাওয়া যেত হালিমা তার স্বামী এবং সদ্যজাত সন্তানকে নিয়ে চললেন সেই কাফেলা ধরে মক্কা অভিমুখে তবে হালিমা নিজে মুখে বলেন যে আমি যে একটা গাধার উপরে চড়েছিলাম সাদা রঙের মাদি একটা গাধা গাঁধাটা ছিল অত্যন্তই দুর্বল সে ঠিকঠাক করে আমাকে নিয়ে চলতে পারছিল না আর আমাদের সাথে উটও ছিল তো চলতে চলতে তার গাধাটা দুর্বল হওয়ার কারণে কাফেলা থেকে সে পেছনে পড়ে যান তারা পেছনে পড়ে যান তখন কাফেলার আরও আরও অন্যান্য সঙ্গী জিনারা ছিলেন তারা খুব বিব্রত বোধ করতে লাগেন তারপরে যখন রাত্রি ঘনিয়ে আসলো ছোট্ট ওই হালিমার বাচ্চাটা খুব কান্নার জন্য ছটফট করতে লাগলেন হালিমা সাদিয়া চেষ্টা করলেন তার বুকের দুধ পান করানোর জন্য তিনি বলেন যে আমার বুকে কোনো রকমের কোনো দুধ ছিল না যার ফলে বাচ্চাটা আরও বেশি কাঁদতে শুরু করলো আমি আমার স্বামীকে বললাম তুমি একটু উটের দুধ দহন করে নিয়ে আসো আমার স্বামী উটের কাছে গেল ঠিকই কিন্তু উটের ওলানেও দুধ ছিল না আমরা আল্লাতালার সাহায্য এবং একটু বৃষ্টির জন্য অপেক্ষা করতে লাগলাম রাত কেটে গেল কাফেলা আবার চলতে শুরু করলো চলতে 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 মক্কায় পৌঁছালাম আমরা সবাই মিলে হালিমত সাদিয়া বলেন যে আমি মক্কায় যাওয়ার পরে দেখলাম আমার সাথে আমাদের সাথে যে কাফেলাটা চলেছিল প্রত্যেকেই অর্থাৎ প্রত্যেক নারী এক একটা করে সন্তান জোগাড় করেছে আর আমি এমন একজন মহিলা ছিলাম যে আমার ভাগ্যে কোনো সন্তান সেদিন জোটেনি তবে আমি এক সন্তানের সন্ধান পেলাম গিয়ে জানতে পারলাম যে তার মা বেঁচে আছে তার বাবা দুনিয়াতে নেই তার দাদা বৃদ্ধ সুতরাং তাকে আমি নিতে অস্বীকার করলাম তিনি মোহাম্মদ সাল্লা সাল্লাম আমি আরও জানলাম যে এই আব্দুল মুতালিদ তথা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দাদা সবাইকে বলেছেন আমাদের কাফেলার যত মহিলারা এসেছিল সবাইকে এই শিশুটিকে নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন কিন্তু আমাদের গ্রুপের আমাদের কাফেলার কেউই শিশুটিকে নিতে রাজি হননি কেননা তিনি বা আমাদের মূল টার্গেট ছিল যে আমরা এমন ঘরের সন্তানকে নিব যার বাবার কাছ থেকে আমরা অনেক উপড হাদিয়া এবং টাকা পেতে পারি কিন্তু যার বাবা পৃথিবীতে বেঁচে নেই মা বিধবা দাদা একেবারে বার্ধক্যের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছে তার কাছ থেকে সন্তান নিয়ে গিয়ে আমরা কী বা আশা করতে পারি তাই সাদিয়া বলেন আমিও তাকে গ্রহণ করলাম না তারপরে দেখলাম একে একে সবার কোল যখন বাচ্চাই ভরে উঠল আমি খুঁজে খুঁজে কোনো বাচ্চা পেলাম না তখন কি আর করার আমি আমার স্বামীকে বললাম আল্লাহ আল্লাহতালা যা লিখে রেখেছে ভাগ্যে তাই হবে আমি না হয় বরং ওই এতিমের বাচ্চাটাকে নিয়ে আসি তখন আমার স্বামী বললেন যাও হয়তো আল্লাহ তালা আমাদের জন্য এই বাচ্চার মধ্যে রহমত বা বরকত নিযুক্ত রাখতেই পারেন আলিমাত সাদিয়া বললেন আমি গেলাম সে বাচ্চাটাকে গ্রহণ করলাম সে বাচ্চাটা ছিলেন মোহাম্মদ রসুল্লা সাল্লা সাল্লাম আমি বাচ্চাটাকে নিলাম নেওয়ার পর আমি তাকে নিয়ে এসে আমার সিনার সাথে সিনা লাগালাম রাত্রি হয়ে আসছিল পর বাচ্চাটাও দুধের জন্য শটপট করছিল তখন আমি মোহাম্মদ সাল্লামকে বুকের সাথে জড়িয়ে ধর পর আমি দুধ পান করালাম সে পরিতৃপ্তভাবে দুধ পান করলো সাথে সাথে আমার কোলের যে বাচ্চাটা অর্থাৎ আমার নিজের বাচ্চাটা সেও পরিতৃপ্তভাবে দুধ পান করলো এবং তারা উভয় এমনভাবে ঘুমিয়ে গেল ইতিপূর্বে আমি আমার এই বাচ্চাকে এমন করে ঘুমাতে দেখিনি তারপরে আমার স্বামী চলে গেল উটের কাছে যাওয়ার পরে উটের ওলান দেখে সে অবাক অনেক দুধ যেন উটের ওলানের মধ্যে বেরিয়ে আসার অপেক্ষায় আমার স্বামী দুধ দহন করলেন আমরা সেই দুধ খেয়ে উভয়ে পরিতৃপ্ত হলাম এবং ইতিপূর্বে এত দুধ আমরা পাইনি তো আমরা আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম হয়তো এই সন্তানের মাধ্যমে এই বাচ্চার মাধ্যমে আল্লাতলা আমাদের উটের ওলানে এবং আমার বুকে আল্লাতলা দুধের এই বন্যা হয়তো বয়ে দিচ্ছেন আমরা বেশ আনন্দিত ছিলাম পরের দিন যখন আমরা বাড়িও ভূমিকে রওনা হচ্ছিলাম সেই আবার কাফেলার সাথে যখন আসছিলাম আসার সময় আমি আমার সেই সাদা মাদি গাধার ওপরে চলেছিলাম কিন্তু আমার গাধাটা আমার গাধাটা এত দ্রুত চলছিল। যে তাদের কাফেলাকে পেছনে ফেলে আমার গাধা এগিয়ে যাচ্ছিল সবাই অবাক হয়ে আমাকে বলেছিল যে হালিমা তুমি তো এই গাধাটাই এসেছিলে এটা কি সেই গাধা নয় এত দ্রুত চলল কী করে তুমি একটু আমাদের উপরে অনুগ্রহ করো হালিবাতুর সাদিয়া আনন্দের স্বামীকে নিয়ে চলতে শুরু করলেন তিনি বাড়িতে গেলেন যদিচ সেই সময় খরা চলছিল মক্কার বুকেও এবং তাদের ওই এলাকায়ও চারণ ক্ষেত্র খুব একটা ভালো ছিল না হালিমাতুর সাদুয়া সাদিয়া তার যে বকরি বা উট ইত্যাদি ছিল সেগুলোকে চড়ানোর জন্য একটা নির্দিষ্ট জায়গায় পাঠাতেন সন্ধ্যা হলে বাড়ি ফিরে এসে পরিতৃপ্ত করে দুধ দহন করতেন এবং পান করতেন এ কথা চারিদিকে ছড়িয়ে পড়ল তখন বিভিন্ন বকরি পালের মালিক উঠের মালিকরা বলতে লাগলো যে তোমরা কি করো তোমরা তোমাদের উট বকরি ছাগল এই এগুলো কোথায় নিয়ে যাও হালিমার বকরি ছাগল উট যেগুলো যেখানে চড়ে তোমরা কেন ওইখানে নিয়ে যাও না তখন সবাই আমাদের যেখানে ছাগল আমরা চরাতাম উট চরাতাম সেখানে সবাই নিয়ে আসলো আসার পরে তারা সেখানে ঘাস খাওয়াই নিয়ে গেল কিন্তু বাড়িতে গিয়ে দেখলো আসলে তাদের দুধ যে বৃদ্ধি হওয়ার কথা ছিল সেগুলো বৃদ্ধি হয়নি তবে আমার উট এবং বকরি থেকে আমরা পরিতৃপ্ত হতে লাগলাম আমাদের ভাবনারও বাইরে আমরা দুধ পেতে লাগলাম এভাবে চলতে লাগলো আমাদের সময় আমরা এতটা আনন্দিত ছিলাম ইতিপূর্বে আর কখনো এত আনন্দ আমরা অনুভব করিনি আমাদের সমস্ত অভাব সংসার থেকে মিটে গেল আমরা দুধ খেয়ে পরিতৃপ্ত হতে লাগলাম এবং সেই সাথে সাথে আমার ছোট্ট বাচ্চাটাও মোহাম্মদ সাল্লামের সঙ্গে মানুষ হতে লাগলো অন্যান্য বাচ্চাদের মতো রসল্লা সাল্লাহ সাল্লাম ছিলেন না তিনি একটু ব্যতিক্রম ছিলেন তিনি অন্যান্য বাচ্চার চেয়ে যেন একটু বেশ শক্তিশালী হয়ে বেড়ে উঠতে লাগলেন এরকম করতে করতে আমাদের পরিবারে বারাকা নাচিল হতে লাগলো আমরা খুব সুখে শান্তিতে কাটাতে লাগলাম এই করতে করতে হয়ে গেল প্রায় দুটো বছর যখন দুটো বছর হয়ে গেল দুধপান আমি শেষ করালাম রসোল্লা সাল্লাহ সাল্লামকে আর দুধপান করাবো না তার মা বাবার কাছে ফিরিয়ে দেবো তার দাদার কাছে ফিরিয়ে দেবো এটা যখন আমরা ভাবলাম তখন আমাদের মধ্যে একটু মানে কেমন একটা বিষয় খেলে উঠলো ভাবলাম যে কি করা যায় এই বাচ্চা তো বরকতময় বাচ্চা একে যদি আমরা রাখি আমাদের বাড়িতে তাহলে তো অনেক উপকার হবে কিন্তু আমি তো প্রতিশ্রুতবদ্ধ আমি তো অঙ্গীকারবদ্ধ যে দুই বছর দুধ পান করিয়ে তার দাদার হাতে তাকে সরপোত করব। বাধ্য হয়ে বুকে একটা তামান্না নিয়ে তার মায়ের কাছে ফিরে গেলাম তার মাকে গিয়ে বলতে লাগলাম যে আমি জানি আপনাদের সাথে আমাদের কন্ট্রাক্ট রয়েছে শুধুমাত্র দু বছরের আর আজকে দু বছর শেষ হয়েছে আপনার বাচ্চাকে আমি ঘুরে দিতে এসেছি তবে এমন বরকতময় বাচ্চা আমি জীবনে দেখিনি সে যাওয়ার পরে আমাদের এলাকায় আল্লাহ তালা রহমতের বন্যা বয়ে দিয়েছেন আমার পরিবারে আল্লাহ তাল রহমতের বন্যা বয়ে দিয়েছেন আমাদের কোনো কিছুর অভাব নেই এখন আলহামদুলিল্লাহ তো আপনি কি আপনার এই বাচ্চাটাকে আমাদের কে আবার ফিরে দেবেন আরও কিছুদিন দিনকে আমি রাখতে পারি এটা আমার অন্তরে একটা নিয়াদ ছিল সাদিয়া তার মাকে তার দাদাকে অনেক করে অনুরোধ করলেন তারপরে রসুল্লা সাল্লামের আম্মা যান বললেন আচ্ছা ঠিক আছে আপনি নিয়ে যান আরও কিছুদিন রাখুন আলহামদুলিল্লাহ আমরা প্রাথমিক পর্বের আলোচনা এখানেই শেষ করব ইনশাল্লাহ আমার সাথে থাকবেন আগামী পর্ব পর্যন্ত আরও কিছু আমরা জানবো একেবারে রসোল্লা সালামের মৃত্যু পর্যন্ত জানার চেষ্টা করবো ইনশাআলা আজিজ ততক্ষণ পর্যন্ত আল্লাহ সাম আমাদের সবাইকে ভালো রাখুক এবং আমাদের জীবনকে সুন্দর থেকে সুন্দরময় করা তৌফিক আদা করুক আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত